নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো যে গত 28শে জুলাই রাত্রি 8টা বেজে 11 মিনিটে মঙ্গল নিজের রাশি পরিবর্তন করছে। এতদিন মঙ্গল এবং কেতু একসাথে ছিল, আমরা সকলেই জানি সিংহ রাশিতে। তো এখন সিংহ রাশি থেকে পরিবর্তন করে মঙ্গল এসেছে কন্যা রাশিতে গত 28শে জুলাই 2025 রাত্রি 8টা বেজে 11 মিনিটে। মঙ্গল ও কেতু একসাথে থাকার ফলে কি কি ঘটনা ঘটেছে পুরো বিশ্ব জুড়ে, তার সব ঘটনারই সাক্ষী আমরা রয়েছি। তবে মঙ্গলের রাশি পরিবর্তনের ফলে মঙ্গল এখন যেহেতু কন্যা রাশিতে গোচর করছে এবং শনির সঙ্গে পরস্পর মুখোমুখি সম্পর্কে অর্থাৎ সমসপ্তম সম্পর্কে বা ত্রিকোণ কানেকশনে রয়েছে, যা কিন্তু খুব যে একটা ভালো তা নয়। এটা কিন্তু ভীষণ রকম সাংঘাতিক কিছু দুর্ঘটনার কারণ হতে পারে। কিছু কিছু জাতক জাতিকাদের ক্ষেত্রে যাদের বার্থ চার্টে সার্জারির যোগ রয়েছে তাদের সার্জারি পর্যন্ত হতে পারে। এই সময় কিন্তু রক্তপাত ঘটাবে, এর সাথে সাথে অগ্নিকাণ্ড বা ট্রেন দুর্ঘটনার সম্ভাবনাও থাকছে। এছাড়াও সুনামি অলরেডি আমরা দেখতে পাচ্ছি, সুনামির সম্ভাবনাও থাকছে। এই সময় কিন্তু কিছু কিছু ক্ষেত্রে যুদ্ধ পরিস্থিতি আবার হতে পারে। মঙ্গল 28শে জুলাই 2025 থেকে আগামী 13ই সেপ্টেম্বর 2025 পর্যন্ত কন্যা রাশিতে থাকছে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের মঙ্গলের রাশি পরিবর্তনের ফলে অর্থাৎ মঙ্গলের কন্যা রাশিতে গোচরের ফলে 28শে জুলাই 2025 থেকে 13ই সেপ্টেম্বর 2025 পর্যন্ত কেমন যাবে চলুন দেখে নেওয়া যাক। এই সময় কিন্তু কুম্ভ রাশির ক্ষেত্রে কর্মক্ষেত্রে আপ অ্যান্ড ডাউনস থাকবে। যারা সরকারি চাকরির সাথে যুক্ত রয়েছেন তাদেরও কর্মক্ষেত্রে মানসিক চাপ এবং কর্মের চাপ বাড়তে চলেছে। যারা প্রাইভেট সেক্টরে রয়েছেন তাদের ক্ষেত্রে এ সময় কিন্তু অপরচুনিটি আসতে পারে, গ্র্যাব করতে পারলে আপনাদের জন্যই ভালো। তবে এই সময় কিন্তু বেশ চাপ থাকছে। একটা কাজ করতে আপনাদের সময়টা একটু এ সময় বেশিই লাগবে। এই সময় হুটহাট কোনো ইনভেস্টমেন্টে না যাওয়াই ভালো। ইনভেস্টমেন্ট যদি করতেই হয় তবে ভীষণ রকম বুঝে শুনেই ইনভেস্টমেন্ট করা ভালো, নয়তো কিন্তু পয়সা ডুবে যাওয়ার সম্ভাবনা থাকছে। এই সময় কুম্ভ রাশির জাতক জাতিকাদের কিন্তু প্রচুর নতুন নতুন জব অপরচুনিটি আসতে পারে। যারা বহুদিন ধরে বিদেশে যাওয়ার চেষ্টা করছিলেন জবের জন্য, এই সময় কিন্তু তাদের তা সম্ভব হওয়ারও সম্ভাবনা থাকছে। এই সময় কিন্তু হুটহাট কথা বলে নিজের শত্রু বাড়াতে পারেন, তাই কাউকে কিছু বলার ক্ষেত্রে ভীষণ ভাবনা চিন্তা করেই বলতে হবে। কটু কথা বলে অপরের শত্রু হতে পারেন এই সময়, তাই নিজের বাণীর ওপর কন্ট্রোল রাখতে হবে।
এই সময় মাথা গরম হয়ে যাওয়ার টেন্ডেন্সি থাকছে, আর মাথা গরম হয়ে গেলে তা কিন্তু আপনাদের জন্য যে কোনো কারণেই কোনো বিপদ ডেকে আনতে পারে। তাই যে কোনো ক্ষেত্রে মাথা শান্ত রেখে প্রত্যেকটা কাজ করতে হবে। এই সময় হেলথের দিকে দেখতে গেলে কিন্তু ভীষণ সাবধান, পেট সংক্রান্ত অনেক অসুখ এ সময় আপনাদের হতে পারে। খাওয়া থেকে বদহজম, অ্যাসিডিটি, গ্যাস, পেটে ব্যথা থেকে শুরু করে আরও জল সংক্রমিত কোনো রোগ, অর্থাৎ পেটের সাথে রিলেটেড যে কোনো ধরনের সিরিয়াস কোনো মানে সিচুয়েশনে এই সময় আপনাদের আসতে পারে। তাই খাওয়ার ক্ষেত্রে, জল খাওয়ার ক্ষেত্রে, সব ক্ষেত্রে একটু এক্সট্রা সাবধান আপনাদের এই সময় থাকতে হচ্ছে। এই সময় চোট আঘাত লাগার সম্ভাবনা থাকছে। মুখের সামনের দিকে বা দাঁতের সামনের দিকে, অর্থাৎ সামনের দাঁতে এই সময় চোট আঘাত লাগার সম্ভাবনাও থাকছে। এই সময় রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রে ভীষণ সাবধান, চোট আঘাত লাগার সম্ভাবনাও থাকছে। যারা নিজেরা ড্রাইভ করেন তাদেরও এই সময় রাস্তাঘাটে ড্রাইভিংয়ের ক্ষেত্রে একটু এক্সট্রা কেয়ার নিতে হবে। এই সময় আপনাদের বাড়িতে কোনো রকম মাঙ্গলিক অনুষ্ঠান হতে পারে বা যাদের বহুদিন ধরে বিয়ে হচ্ছিল না, এ সময় বিয়ের সম্বন্ধ, পাকা কথা বা বিয়ে ঠিক হয়ে যাওয়া, এই জিনিসগুলো কিন্তু এই সময় হওয়ার সম্ভাবনা থাকছে। যারা বহুদিন ধরে নিজেদের বাড়িতে নিজেদের সম্পর্কের জন্য মানাতে পারছিলেন না, একটু চেষ্টা করলে এই সময় সেই সম্পর্কও মেনে যাওয়ার সম্ভাবনা থাকছে। এই সময় আপনারা রেমেডি কী করবেন? কুম্ভ রাশির জাতক জাতিকারা যেটা করবেন সেটা হলো, প্রতি শনিবার শনি মন্দিরে মাটির প্রদীপে সর্ষের তেলে কিছু কালো তিল দিয়ে শনিদেবের উদ্দেশ্যে তা অর্পণ করুন। যাদের সমস্যা একটু বেশি থাকছে তারা এই সময় যে কোনো একটি শনিবার শনিদেবকে নিজের ছায়া দান করতে পারেন। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রতিদিন হনুমান চালিসা পাঠের মাধ্যমে দিন শুরু করুন। যাদের পক্ষে কোনোভাবেই সম্ভব হচ্ছে না তারা সন্ধ্যাবেলায় বা রাত্রে ঘুমোতে যাওয়ার আগে হনুমান চালিসা পাঠ করতে পারেন। এই সময় কুম্ভ রাশির জাতক জাতিকাদের মাথা ব্যথা, স্কিন প্রবলেম এবং দাঁত রিলেটেড সমস্যায় ভুগতে হতে পারে। এই সময় আপনাদের শত্রুপক্ষ অ্যাক্টিভ থাকছে, তাই যে রেমেডিটা করবেন সেটি হলো যে কোনো একটি মঙ্গলবার কিছু মেটে সিঁদুর বা কমলা সিঁদুর, যেটা হনুমানজির উদ্দেশ্যে দেওয়া হয়ে থাকে, সেই সিঁদুর নিয়ে হনুমানজির মন্দিরে চলে যান। আপনি যদি পুরুষ হয়ে থাকেন তাহলে কোনো প্রবলেম নেই, তবে যারা মহিলা রয়েছেন তারা গিয়ে হনুমানজির এই সিঁদুরটি সেখানকার কোনো পুরোহিতকে বলবেন হনুমানজির পাইয়ে ছুঁয়ে আপনাকে যাতে ফেরত দেয়, সেই সিঁদুরটি নিয়ে চলে আসেন এবং এরপর প্রত্যেক দিন স্নানের পর সেটা টিপ পরুন। প্রচুর সমস্যা বিপদ থেকে এই সময় বাঁচতে পারবেন। তবে আমি স্ট্রিক্টলি বলে দেবো, যেদিন আপনারা ননভেজ আহার গ্রহণ করছেন সেদিন এই টিপ পরা থেকে বিরত থাকুন।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আপনার পরিচিত কুম্ভরাশির জাতক জাতিকা বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করুন। দেখা হবে পরের ভিডিওতে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।